আসসালামু আলাইকুম, Study Cove-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের দ্বিতীয় অধ্যায়, অধ্যায়ের নাম দক্ষতা উন্নয়নের জানালা, পৃষ্ঠা নং চল্লিশ আলোচনা করব। তাহলে চলো আমরা মূল বইয়ের চল্লিশ পৃষ্ঠায় চলে যাই। দেখো চল্লিশ পৃষ্ঠায় আমাদের বড় একটা ছক আছে, এখানে কয়েকটা ভাগ আছে, আমরা এগুলা লিখব। তাহলে চলো এই অধ্যায়ে আমরা যা যা করেছি প্রযোজ্য ঘরে টিক চিহ্ন দিই। তো এখানে বেশ কয়েকটা কলাম দেখতে পাচ্ছি আমরা। শুরুতে আছে ক্রম, এরপর হচ্ছে কাজসমূহ, এরপরে করতে পারেনি এখানে টিক চিহ্ন দিলে আমরা এক নম্বর পাবো। এরপর হচ্ছে আংশিক করেছি, এখানে টিক চিহ্ন দিলে আমরা তিন নাম্বার পাবো। ভালোভাবে করেছি এখানে দিলে আমরা পাঁচ নাম্বার পাবো। তাহলে চলো আমরা এখানে টিক চিহ্ন দেওয়ার কাজ শুরু করে নিই। এক নাম্বার, কেস স্টাডি থেকে দক্ষ হয়ে ওঠার পথ পরিক্রমা খুঁজে বের করা, এটাতে দিয়েছি ভালোভাবে করেছি। দুই নাম্বার, কাজের ধরন ও দক্ষতা পরিবর্তন শনাক্ত করা, এটা তো ভালোভাবে করেছি। পোশাক শিল্পে ভবিষ্যৎ পেশা ক্ষেত্র ও দক্ষতা অনুসন্ধান, এটাও ভালোভাবে করেছি। এরপরে চার, সেবা ও শিল্প, সেবা শিল্প ও কৃষিখাতের কয়েকটি পেশার দক্ষতা চিহ্নিত করা, এটাতে আংশিক করেছি। দুই হাজার ত্রিশ সালের পেশার জন্য মৌলিক ও প্রযুক্তিগত দক্ষতা চিহ্নিত করা, এটা আংশিকভাবে করেছি। কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা ও প্রশিক্ষণ সম্পর্কে ধারণা অর্জন, এটাও ভালোভাবে করেছি। কারিগরি শিক্ষার মাধ্যমে আকর্ষণীয় কেরিয়ার গড়ার কৌশল সম্পর্কে ধারণা অর্জন করেছি, এটা আংশিক করেছি। কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন, এটা হচ্ছে ভালোভাবে করেছি। তো আমি এই টোটাল সবগুলো নাম্বার যোগ করে দেখলাম আমার চৌত্রিশ এসেছে। চল্লিশ নাম্বারের মধ্যে চৌত্রিশ, তোমরাও তোমাদেরগুলো দিবে দিবে নাম্বার চেঞ্জও হতে পারে। এরপরে চলো আমরা পরের নিচের অংশটুতে চলে যাই। এখানে আছে আমাদের অভিভাবকের মতামত। এখানে আমি লিখেছি নতুন অনেক কিছু শিখতে পেরেছে। তারপরে এই অধ্যায় থেকে নতুন যা শিখেছি, বিভিন্ন পেশা এবং এই পেশাগুলোতে নিয়োজিত হতে চাইলে কি কি দক্ষতা লাগবে সে সম্পর্কে ধারণা পেয়েছি। কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা সম্পর্কেও জেনেছি। এরপর হচ্ছে শিক্ষকের মন্তব্য, এখানে লিখেছি দেখো অনেক আগ্রহ নিয়ে এই অধ্যায়টি তারা পড়েছে, আশা করছি বিভিন্ন পেশা সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেয়েছে। আর আমি আশা করছি তোমাদের আজকের লেকচারটা ক্লিয়ার হয়েছে। এতক্ষণ Study Cove-এর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ।